কক্সবাজারের চকরিয়া থানার হেফাজত থেকে এক যুবকের ঝুলন্ত লাশ উদ্ধার করা হয়েছে। আজ শুক্রবার ভোর 4টার দিকে তার লাশ উদ্ধার করে পুলিশ। পুলিশের দাবি, ওই যুবক থানা হেফাজতের ভেতরে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন। নিহত যুবকের নাম দুর্জয় চৌধুরী। তিনি চকরিয়া পৌরসভার ভরামুখী এলাকায় কমল চৌধুরীর ছেলে। চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে চাকরি করতেন তিনি। নিহত দুর্জয়ের বাবা কমল চৌধুরী বলেন, গতকাল বৃহস্পতিবার বিদ্যালয়ে চেক জালিয়াতি ও নগদ টাকা আত্মসাতের অভিযোগ তুলে চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাবেয়া খানম দুর্জয় চৌধুরীকে পুলিশের হাতে সোপর্দ করেন। তিনি বলেন, টাকা আত্মসাতের অভিযোগ তুলে দুর্জয়কে 10 থেকে 12 দিন ধরে চাপ প্রয়োগ করা হচ্ছিল। এতে দুর্জয় বুকে ব্যথা ও শ্বাসকষ্টে ভুগছিলেন। গতকাল বৃহস্পতিবার আবারও একই অভিযোগ তুলে তাকে বিদ্যালয়ে ডেকে নিয়ে বিকেলে 5টা পর্যন্ত একটি কক্ষে জিম্মি করে রাখা হয়। পরে দুর্জয়কে পুলিশে সোপর্দ করা হয়েছে। পুলিশ জানায়, গতকাল সন্ধ্যায় বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাবেয়া খানম থানায় গিয়ে অভিযোগ করেন, চেক জালিয়াতির মাধ্যমে ও নগদে 2,83,000 টাকা আত্মসাৎ করেছে দুর্জয় চৌধুরী। এরপর পুলিশ দুর্জয়কে আটক করে থানা হেফাজতে আটকে রাখে। পুলিশ সূত্রে জানা গেছে, দিবাগত রাত 1টা 27 মিনিট পর্যন্ত থানা হেফাজতের ভেতরে দুর্জয় চৌধুরীকে হাঁটতে দেখা গেছেন। এরপর তার চলাফেরা দেখা যায়নি। ভোর 4টার দিকে তার ঝুলন্ত লাশ দেখতে পেয়েছেন পুলিশ সদস্যরা। জানতে চাইলে চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রাবেয়া খানম বলেন, দুর্জয় চেক জালিয়াতি করে ও নগদে প্রতিষ্ঠানে 2,83,000 টাকা আত্মসাৎ করেছেন। তার বিরুদ্ধে গতকাল সন্ধ্যায় থানায় লিখিত অভিযোগ দায়ের করি। অভিযোগ দায়েরের সময় দুর্জয় আমার সঙ্গে ছিলেন। পরে পুলিশ তাকে আটক করে থানার ভেতরে ঢুকিয়ে রাখে। এরপর আমি চলে আসি। আজ সকালে শুনতে পেয়েছি দুর্জয় থানা হাজতে আত্মহত্যা করেছেন। একটি দুঃখজনক ঘটনা ঘটে গেল। দুর্জয়ের সঙ্গে খারাপ আচরণ বা জিম্মি করে রাখার বিষয়টি সঠিক নয় বলে জানান তিনি। কক্সবাজারের অতিরিক্ত পুলিশ সুপার জসিমউদ্দিন চৌধুরী বলেন, থানা হেফাজতে গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যা করেছেন দুর্জয় চৌধুরী নামে এক যুবক। তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কক্সবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় একটি তদন্ত কমিটি গঠন করা হবে।